আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ থেকে যে ট্যুরিস্টরা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, মালয়েশিয়াতে এসে ঘুরতে চাচ্ছেন, তাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমত হচ্ছে, আপনি যখন বাংলাদেশ ইমিগ্রেশন থেকে আসবেন, আপনার কাছে অনেকগুলো ডকুমেন্টস চাবে। বিশেষ করে আপনি ভিসা, তারপর হচ্ছে আপনার রিটার্ন টিকিট, হোটেল বুকিং, এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনি বাংলাদেশে কি করছেন, আপনি মালয়েশিয়া থেকে ব্যাক করে যাবেন কিনা, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনাকে ফুল কনফিডেন্ট নিয়ে তারপর ইমিগ্রেশন এবং বোর্ডিং পাস করতে হবে বাংলাদেশ থেকে। যদি আপনার কনফিডেন্ট ভালো থাকে যে হ্যাঁ আমি অরিজিনাল ট্যুরিস্ট, আমি এখান থেকে ফিরে যাব, ব্যাক করব, তখন বাংলাদেশ ইমিগ্রেশনে কোনো জটিলতা তৈরি হবে না, মালয়েশিয়া থেকে সুন্দরভাবে ঢুকতে পারবেন। এখন বিষয় হচ্ছে, অনেকেই যারা বাংলাদেশ থেকে এসে থেকে যেতে চায় তারা কিন্তু কনফিউজ থাকে যে আমি তো কাজে যাচ্ছি, আমি এখান থেকে ফেরত যাব না। তাদের জন্য বেশ কিছু প্রবলেম সৃষ্টি হয়। তাই আপনারা যারা মালয়েশিয়াতে ট্যুরিস্টে আসতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো আপনাদের সাথে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংকে যদি টাকা থাকে, অনেকের যেমন ইসলাম ব্যাংকে সেলফিন আছে, বিভিন্ন ব্যাংকে এরকমের যে অ্যাপস আছে, অ্যাপসে ঢুকে টাকা দেখা যায়, তারপর পর্যাপ্ত পরিমাণ ডলার, এবং আপনি যদি কোথাও জব করে থাকেন এনওসি পেপার, তারপর হচ্ছে আপনার যদি লাইসেন্স থাকে লাইসেন্সের copy, visa, hotel booking book করে তারপর রিটার্ন টিকিট যেন থাকে, এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আসলে আশা করি আপনার হয়রানির শিকার হবে না। তবে বাঙালিরা প্রচুর পরিমাণ হয়রানি হচ্ছে, কারণ সব থেকে বেশি অকারেন্সে জড়িত হচ্ছে বাঙালি। তারা মালয়েশিয়াতে এসে থেকে যায়, অবৈধভাবে এখান থেকে যেতে চায় না। এই যে তারা আসে, আসার যে ভেরিফাইটা, আইডেন্টিফাইটা, এটা কিন্তু ইমিগ্রেশনে থেকে যায়। তখন মালয়েশিয়া থেকে কমপ্লেন করে যে তোর এই লোকের ভিসার ম্যাচ শেষ, ও কিন্তু যায় নাই। তখন এই প্রবলেমগুলো কিন্তু বাংলাদেশ ইমিগ্রেশনের উপরে এফেক্ট পড়ে, যে কারণে বাংলাদেশ থেকে অনেক প্রবলেম। তারপর বাংলাদেশ থেকে অনেকে কন্টাকে অনেকভাবে ফ্লাইট উঠায়, কিন্তু আমি মনে করি এটা না করাটাই ভালো। আমি বর্তমানে যেখানে আছি সেটা হচ্ছে কেএলসিসিতে। আমার হোটেলের নাম হচ্ছে সেলন সুইটস। আমি সেলন সুইটসে উঠেছি 32 তলায়, 32 ফ্লোরে। আমার এখান থেকে ভিউটা খুব সুন্দর। তবে আমি এখানে এসে খুবই মর্মাহত হয়েছি যে বাঙালিরা সবথেকে নিম্ন শ্রেণীর কাজগুলো মালয়েশিয়াতে করে। বাঙালিরা ভালো কোনো অবস্থানগুলোতে নেই। এটার একমাত্র কারণ হচ্ছে আমরা যারা বাংলাদেশ থেকে আসে, আসার পর তারা চিন্তা ফিকির করে কোনো রকম একটা ঝাড়া মোছার কাজ পেলেই যথেষ্ট, আমি চলতে পারবো। কিন্তু তাদের বড় হওয়ার কোনো স্বপ্ন নাই, বড় হওয়ার কোনো আগ্রহ নাই। তাই আমি আপনাদেরকে বলবো, যেই দেশেই যান না কেন, বড় হওয়ার কিছু স্বপ্ন দেখেন, ভালো ভালো স্থানগুলোতে যাওয়ার স্বপ্ন দেখেন। মালয়েশিয়াতে দেখলাম বিভিন্ন ব্যাংকে ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে ইন্ডিয়ান বসা, কিন্তু বাঙালির একটা কোনো তথ্য পেলাম না। তবে এয়ারপোর্টে কিছু বাঙালি দেখেছি, তারাও অসাধু ব্যবসায়ী, তারা ওখান থেকে মোটা অঙ্কে সিম বিক্রি করে। আমার কাছেও এসেছে, আমরা দেখেছি, এবং এয়ারপোর্টে বসে তারা যে সিমগুলো বিক্রি করে, বাইরে যে সিমটা পাওয়া যায় 5 টাকা, ওরা বিক্রি করে ওখানে 30 টাকা। এবং আপনি এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর দেখবেন বাঙালিদের ঢল, যারা বিভিন্ন অকারেন্সের সাথে জড়িত। এই নিম্ন শ্রেণীর মন মানসিকতা যতদিন পর্যন্ত না যাবে ততদিন পর্যন্ত বাঙালি কখনো ভালো হতে পারবে না। এই কিছু বিষয়ের কারণে বাঙালিদের পাসপোর্ট দেখলে মানুষ হাসাহাসি করে, ভিসা রিজেক্ট করে দিচ্ছে, বিভিন্ন দেশে যেতে পারছে না। এই সমস্যাগুলো সমাধানের করতে হবে, আমাদেরকেই সমাধান করতে হবে এবং সমস্যার মূল হচ্ছে আমরা। তা আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করব, এমন কোনো অকারেন্সের সাথে জড়াবেন না, যে কোনো দেশেই যান না কেন, যাতে করে বাঙালিদের দোষ হয়, বদনাম হয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।